কেমন ভালো আছেন?
আছে কোনো মত আল্লাহ রাখছে।
বাসায় কে কে আছে?
বাসায় আছে মা আছে আর একটা বোন আছে।
একটু জোরে কথা বলতে হবে।
মা আছে আর একটা বোন আছে।
কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি লোকের বাসায়।
ওইটা তো দূরে লাগাইছেন, গায়ে একটু কাছে লাগান। ওই যে ওইটা, ওইটা, হ্যাঁ, উল্টা যায় কে?
এটা উল্টা হয়ে গেছে। হুম,
সোজা করে ধরা যায় না? সোজা করলে সমস্যা
সোজা করলে সকলে ধরতে চাইলে কি সবাই ধরা দেয়?
তো কি হয়েছে? সোজা করে দিলে, সোজা করে ধরতে হয়, ব্যাকা করে ধরলে হয় নাকি?
কেউ কেউ আছে উইরা যায় না, সোজা করে ধরার কোনো ই নেই, বেগা করে ধরলেই থাকে সে।
ওই যে কে বলছে যেদিক দিয়ে যায় ওই দিকে তো আপনি বাইরে থেকে দিয়েছেন।
হুম হুম
ওই দেখেন অবস্থা। এই যে এবার ঠিক আছে। মানে ওই যে সাদা মুড়, ওই যে ফুটো ফুটো, এই মুখের দিয়ে হলো যায় কথা যায়। আপনি যদি ওই দিক ঘুরায় রাখেন তাহলে কেমনে হবে?
আচ্ছা,
ওইলো মোটামুটি যা হয়েছে আর কি, এই টাইনে টুনে চালান লাগবে। অভিজ্ঞতা নাই
অভিজ্ঞতা নাই না।
হয়েছে একবারও? এখন এমনি আছেন, বিয়ের সাথে হইলই না তাহলে একবারও করবেন নাকি?
হুম, না বিয়ের সাথে হয় না। করার জন্যই তো আইসি প্রতিবেদনে, যদি কোনো ভাইয়া পাশে থাকে সহযোগিতা করে তার সাথে হবে।
প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদনে আইসি ভাই কষ্ট বইরা, আমার আম্মুটা অসুস্থ বুড়া, আর আব্বু আম করে ফালাইতে চলে গেছে, একটা বোন আছে।
বোন, আপনার আব্বু কই গেছে?
হুম, আব্বু ফালাইতে চলে গেছে, আম্মু আছে।
আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি এই নবীনগর, ঢাকা নবীনগর।
নবীনগরে। আচ্ছা, এখন আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিন এর কাজ করি ভাই।
কত করে নেন আপনি?
মাসে তিন হাজার চার হাজার টাকা দেয়, এটাই।
যদি ভিডিও ফোন আছে তাহলে তো বেশি টাকা কামাই করতে পারতেন।
না ভিডিও ফোন নাই। না ভাই টাকা লাগবে না, একটা মনের মানুষ হলেই অনেক।
মনের মানুষ দরকার আপনার, টাকা দরকার না।
হ্যাঁ না টাকা লাগবে না, ভালোবাসে আমার পাশে থাকা, আমি এটাই চাই।
মানুষে খোঁজে মনের মানুষ দিয়ে কি করবেন? টাকা থাকলে পরে মনের মানুষের অভাব আছে?
না না বা টাকা লিয়ে তো সারা জীবন থাকা যায় না, যে কোনো একটা মানুষ নিয়ে সারা জীবন থাকা যায়।
Zero one three two six nine double eight one double five, zero one three two six nine double eight one double five, zero one three two six nine double eight one double five, শূন্য এক তিন দুই ছয় নয় আট আট এক পাঁচ পাঁচ। এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ এটাই আমার নাম্বার।
এই নাম্বারে কোন সময় কল দিলে আপনার পাওয়া যাবে?
আর যখনই ফোন দিবে ভাই আমার পাবে।
আপনার এমনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ওইখানে।
এটাই দেশের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ফোন দিলে কোন জায়গায় একজন লোক যদি আপনার বাড়ি আসতেছে,
নবীনগরেই আসবে, আমি নিয়ে আসবো যাই।
নবীনগর বাস স্ট্যান্ডে এসে কল দিলে হবে?
হ্যাঁ ওখানে কল দিলে।
আচ্ছা, তো দর্শকদের কিছু বলার আছে আপনার?
আমার দর্শকদের বলার আছে ভাই, যেসব লোক আমার পাশে থাকবেন আমাকে খারাপ ভালো দূরের কথা খারাপ কথা বলবেন না, যেসব লোক আমার পাশে থাকবেন সেসব লোক ফোন দেন, আর যারা খারাপ ধরনের এই মতলব লিয়া ফোন দিবেন সেসব লোক আমার ফোন দেন না, কারণ আমি একটা গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি, যদি কোনো ভাই আমার পাশে দাঁড়াতে পারেন তাহলে ফোন দিয়ে, না না ফোন দিয়ে না।
যা খারাপ কথা, খারাপ ধরন বলতে কি বোঝাচ্ছেন?
অনেক খারাপ বিভিন্ন রঙের কথা বলে যারা সময় কাটাইতেছে আর কি। এই না ভাই, সময় কাটাবার মতো সময় আমার কাছে নাই।
কাটাবেন সময় এক ঘন্টা আধা ঘন্টা কথা বলবেন, একটা পেমেন্ট নিয়ে নেবেন।
না না, আধা ঘন্টা আমি না ভাই, আধা ঘন্টা কথা বলে কোনো লাভ নাই তো। আমি যার লগে কথা বলবো তার সুখ দুঃখের সাথী বানাবো, সে যদি আমার সাথী হয় আমি তার পাশে থাকবো, তারে দুটো কথা বলবো, সে দুটো কথা আমার বলবো, কিন্তু অন্য মানুষের তো দুটো কথা বলা যায় না।
আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকরা বলা আছে যে বললাম বুড়া হোক যেরকমই বয়স্ক হোক, আমার ফোন দিবেন, পাশে থাকবেন, দায়িত্ব নেবেন, আমি।